আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আন্দোলনের শরিকদের চল্লিশ আসনে ছাড় দিতে পারে বিএনপি, দর কষাকষিতে সমঝোতা হলেও ছোট দলগুলোর দুশ্চিন্তা বিদ্রোহী প্রার্থী। খালেদা জিয়া সহ শীর্ষ অনেক নেতাকে বাদ দিয়ে বাকি আসনগুলোতে মাঠে থাকবে শাপলাকলি। জোটের ব্যাপারে এখনও সিদ্ধান্ত নেয়নি এনসিপি। জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে আগে গণভোটের দাবি জামায়াত আমিরের, বললেন সুযোগ নেই আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার। দুই দিন পেরিয়ে গেলেও রাজনৈতিক দলগুলোর মাঝে আলোচনার লক্ষণ নেই, আগের অবস্থানেই বিএনপি জামায়াত, সময় ক্ষেপণের অভিযোগ এনসিপির।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বিএনপির ফাঁকা রাখা তেষট্টি আসন নিয়ে দর কষাকষিতে শরিকরা প্রকাশ্যে বেশি আসনের দাবি জানালেও পর্দার আড়ালে কেউ একটি কেউ বা দুটি আসন নিয়ে সমঝোতার চেষ্টা করছেন। পাশাপাশি মিত্রদের জন্য ধানের শীষের বিপক্ষে নির্বাচন করার সুযোগও থাকছে। জাতীয় সরকারের আগে ভোটের মাঠেই রাজপথের সহযোদ্ধাদের বিএনপি যথাযথ মূল্যায়ন করবে বলে বিশ্বাস যুগপৎ নেতাদের। তবুও তাদের ভাবিয়ে তুলছে একাধিক আসনে বিএনপি নেতাদের স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা।
বিএনপির সিদ্ধান্ত আর অবস্থানের প্রতি অকণ্ঠ সমর্থন জানিয়ে দীর্ঘদিনের রাজপথের সংগ্রামে যুগপৎ আন্দোলনে ছিল প্রায় ত্রিশের অধিক দল। দীর্ঘদিনের সহযাত্রীদের জন্য আসন ফাঁকা রেখে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি মহাসচিব।
আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি।
ফাঁকা আসনের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া ছয় জুনায়েদ সাকি, বগুড়া দুই মাহমুদুর রহমান মান্না, লক্ষ্মীপুর চার তানিয়া রব, লক্ষ্মীপুর এক শাহাদাত হোসেন সেলিম, পটুয়াখালী তিন নুরুল হক নূর, ঝিনাইদহ দুই রাশেদ খান, চট্টগ্রাম তেরো অলি আহমদ, কুমিল্লা সাত রেদোয়ান আহমেদের জন্য বরাদ্দ রেখেছে বিএনপি। এছাড়া ঢাকা সতেরো আন্দালিব রহমান পার্থ, ঢাকা তেরো ববি হাজ্জাজ, বারো দলীয় জোটের এহসানুল হুদা কিশোরগঞ্জ পাঁচ সহ সমমনা দলের আরও চারজনকে বিভিন্ন আসনে বিবেচনা করছে বিএনপি। ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে এবার বিএনপি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে দেওবন্দ অনুসারী হেফাজত ঘনিষ্ঠ জমিয়ত ওলামা ইসলামকে। জোট সঙ্গীদের জন্য প্রত্যাহার হতে পারে মুন্সিগঞ্জ এক, কুষ্টিয়া দুই ও ঢাকা বারো আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন। এছাড়া এনসিপির সাথে সমঝোতা হলে পাঁচটি আসন ছাড়তে পারে বিএনপি। ঢাকা সাত, দশ ও আঠারো আসনও যুগপৎ শরিকদের জন্য ছাড় দেওয়ার চিন্তা আছে বিএনপিতে।
বিএনপি চেয়ারপারসন সহ শীর্ষ পর্যায়ের কিছু আসন ছাড়া সব আসনেই প্রার্থী দেবে এনসিপি। নারায়ণগঞ্জে এমনটাই জানিয়েছেন দলের দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে গোদনাইল এলাকায় প্রয়াত জুলাই যোদ্ধা গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানান তিনি। পরে কথা বলেন সাংবাদিকদের সাথে। জানান, ভোটের বিষয় জোটের বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি, এককভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। একটি সমঝোতা বা জোট রাজনৈতিক আদর্শিক জায়গা থেকে হতে পারে বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম। তিনি আরো বলেন, রাজনীতি ও নির্বাচনে কালো টাকার মালিক, পেশি শক্তি সহ যেসব অপসংস্কৃতি রয়েছে তা চ্যালেঞ্জ করতে চায় এনসিপি।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। তিনশো আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসির ভাই বলে, নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায়।
নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের ভিত্তি পেতে আগে গণভোট হতে হবে এমন দাবি জানিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ভোটে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের নানা প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডক্টর শফিক। জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নানা বিশৃঙ্খলা হওয়ার সুযোগ তৈরি হবে। নির্বাচন আয়োজনের বৈধতা ও জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আগে গণভোটের আয়োজনের আহ্বান জানান তিনি। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই মন্তব্য করে জামায়াতের আমির বলেন, দলটি কখনোই নির্বাচনমুখী ছিল না। তৃতীয় মেয়াদে জামায়াতের আমির নির্বাচিত হবার পর দুই দিনের সফরে নিজ এলাকা সিলেটে যান ডাক্তার শফিকুর রহমান। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ভিড় করেন নেতাকর্মীরা।
আগামী নির্বাচনে প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের ভোটার সে যেন তার ভোট নিজে দিতে পারে এবং ভোট দেওয়ার পরে ভোটের প্রতিফলনটা যেন সে দেখতে পারে। এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনরাবৃত্তি না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে প্রধান উপদেষ্টার সাত দিনের বেঁধে দেওয়ার সময়ের দুদিন পার হলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা দৃশ্যমান কোনো উদ্যোগ নেই। সরকারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে সতর্ক অবস্থানে বিএনপি। গণভোট নিয়ে আলোচনা চায় জামায়াত, অন্যদিকে এনসিপি সরকারের বিরুদ্ধে সময় নষ্টের অভিযোগ তুলেছে। অন্যান্য দলের নেতারা ঐক্যমত্য কমিশনের তৈরি করা জটিলতা নিরসনে সরকারকে উদ্যোগ নেয়ার আহ্বান জানিয়েছেন।
জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে উত্তপ্ত রাজনীতি। স্বাক্ষরিত জুলাই সনদে নোট অব ডিসেন্টের কথা থাকলেও বাস্তবায়ন প্রক্রিয়ায় তার উল্লেখ নেই। সেই সঙ্গে গণভোটের দিনক্ষণ নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে বিভাজন।
এমন পরিস্থিতিতে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর বিভক্তি দূর করতে সাত দিনের সময় বেঁধে দেয় অন্তর্বর্তী সরকার। এই সময়ের মধ্যেই আলোচনা করে সমঝোতায় পৌঁছানোর আহ্বান উপদেষ্টা পরিষদের।
সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
নিজেদের উদ্যোগে আলোচনা নিয়েও ভিন্ন ভিন্ন অবস্থানে দলগুলো। জুলাই সনদ নিয়ে সরকারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছে বিএনপি, যদিও প্রধান উপদেষ্টার আহ্বানকে ইতিবাচক হিসেবেই দেখছে জামায়াত।
এক সপ্তাহ সময়ের ভিতরে রাজনৈতিক দলগুলা বসে যদি একটা কনসেনসাসে পৌঁছতে পারে, সরকারের জন্য এটা ভালো। এবং আমরাই সবার আগে আমাদের পক্ষ থেকে আমাদের নায়েবে আমির আহ্বান জানিয়েছেন যে আসুন আমরা খোলামেলা আলোচনা করে আমরা এই কি বলে সমাধানে পৌঁছি।
যে সরকার প্রতারণার আশ্রয় নেয়, ওরা বারবার প্রতারণা করবে।
নেতারা বলছেন, সরকারের দায়িত্বহীনতার কারণেই ঝুঁকির মুখে পড়েছে জুলাই সনদ। তবে গণসংহতি আন্দোলনের নেতা জোনায়েদ সাকি নিজ উদ্যোগে দলগুলোর সঙ্গে আলোচনার কথা জানান।
এটা একটা জটিলতা তৈরি করেছে এবং আমরা মনে করি এটা দায় সরকারের আছে এবং ঐকমত্য কমিশনের আছে। এবং রাজনৈতিক দলগুলোর কোর্টে বল ঠেলে দিলেই তো হবে না, মানে এটা তো ফ্যাসিলিটেটর কে? ঐকমত্য কমিশন ছিল এটার ফ্যাসিলিটেটর। এখন যারা কাজটাকে সমন্বয় করে এগিয়ে নিয়ে যাবে তারাই যদি অনুপস্থিত থাকে, রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা যে মত পার্থক্য এটা নিজেরা সমাধান করে ফেলবে, এরকম একটা মানে কথা বলাটা তো সহজ, কিন্তু বাস্তবে এটা তো জানা যায় যে এটা কতটা কঠিন কাজ।
সংকটটা ঐক্যমত কমিশন এবং কিছুটা সরকারেরই তাদেরই তৈরি করা। এখন সংকটটা তাদেরকেই উদ্যোগ নিয়ে এই সংকট থেকে বেরিয়ে আসার পথ তৈরি করতে হবে। এবং আমি মনে করি সরকারের এখানে সরকারের পলিটিক্যাল উইলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা বলছেন, সরকার গণভোট নিয়ে সাপলুডু খেলছে, রাজনৈতিক দলগুলোর দিকে বল ঠেলে সময় নষ্ট করছে সরকার।
সরকার আবারও রাজনৈতিক দলগুলোর দিকে ঠেলে দিচ্ছেন। এটা তারা আসলে গা বাঁচানোর একটা পরিকল্পনা তারা নিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর দিকে ঠেলে দিলাম এবং জিনিসটা তাদের মধ্যে মিউচুয়ালি একটা জায়গায় পৌঁছালো না এবং সেক্ষেত্রে সরকার কিছু করতে পারলো না। সরকার।